বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে। তো মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করে আমাদের Additional SP Crime and Ops Nobel Chakma. আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়ারিজ থাকে, সে এটার উত্তর দিবে আর কি। ধন্যবাদ।
আসলে কেন তার ভাইকে কোপাতে গেল? অন্য কেউ তো সেটা সহ্য থাকতে পারে।
বলো, তুমি বলো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আসলে মর্মান্তিক একটা ঘটনা, কারণ আমরা সাধারণত আমরা যারা পুলিশে চাকরি করি এবং হচ্ছে সাংবাদিকতার সাথে জড়িত, আপনারা এবং আমরা, এ ধরনের ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে। তো এই একই ধরনের ঘটনা কমলগঞ্জ থানায় গত 9 তারিখে একই ঘটনা একটা ঘটছে। তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘরে আপনারা যদি যেয়ে থাকেন, আপনারা দেখবেন, আপনাদের টিম যদি ওখানে গিয়ে থাকে, এটা একদম গ্রামের ভিতরে, এই আমাদের যে মুন্সিবাজার আছে, মুন্সিবাজার থেকে আরো অনেক ভিতরে।